But coming back here, Paul prayed and he didn't get an answer for three, three times, but he kept on praying till he got the answer.
আমরা আবারও এই বিষয়টাতে ফিরে আসি যে পৌল তিনবার prarthana করেছিলেন এবং তিনি ততক্ষণ পর্যন্ত prarthana করেছিলেন যতক্ষণ না উত্তর পেয়েছিলেন।
And what was the answer?
এবং উত্তরটা কি ছিল?
Verse nine, Second Corinthians twelve nine. My grace is sufficient for you, for my power is made perfected in your weakness.
দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় নয় পদ, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়।
So what I learned from that is, you know, the Bible says, blessed is the man who meditates on the law of the Lord.
আর তাই এইখানটা থেকে আমি যেটা শিখি সেটা হচ্ছে, আপনি জানেন যে বাইবেল বলে ধন্য সেই ব্যক্তি যিনি ঈশ্বরের বাক্যের উপর ধ্যান করেন।
I fear that many believers, when they read the scripture, they don't spend time meditating on it. They rush to the next verse.
আর আ- আমি এটা ভয় পাই যে অনেক বিশ্বাসী যখন তারা যখন শাস্ত্র পড়ে, বাইবেল পড়ে, তখন তারা আ শাস্ত্রকে ধ্যান করার জন্য সময় দেয় না। তারা পরবর্তী পদে পদ পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তাড়াতাড়ি করে।
There are many times when I've read the scripture, my morning meditation, I read one verse.
আর কখনো কখনো সকালে আমি যখন বাইবেল অধ্যয়ন করতাম তখন কখনো কখনো আমি শুধুমাত্র একটা পদ পড়েছি।
And it's like the stoplight is in front of me.
আর এ- এটা যেন আমার সামনে একটা লাল বাতি আ জ্বলছে।
The Lord says, no, you can't leave this and go to the next verse.
আর প্রভু আমাকে বলেন যে তুমি এই পদটা ছেড়ে পরবর্তী পদে যেতে পারো না,
There's a red light there.
কারণ সামনে একটা লাল আলো আছে।
Okay, then I can't go to the next verse. I have to keep meditating on one verse.
আর আর তাই আমি যখন পরবর্তী পদে যেতে পারি না তখন আমাকে সেই আ সেই পদটার উপরেই অনেকক্ষণ ধরে ধ্যান করতে হয়।
And I finish my meditation after some minutes, and then I get up.
আর কিছু সময় পরে আমি আমার ধ্যান শেষ করি এবং তারপর আমি উঠি।
And the next day, the Lord says, same verse.
আর পরবর্তী দিনে, পরের দিনে প্রভু আমাকে সেই একই পদ আবারও বলেন।
And again, I find a stoplight. I can't go any further.
এ- আ- আর আবারও আমি একটা আমার সামনে লাল আলো দেখতে পাই, লাল বাতি দেখতে পাই এবং আমি সামনে এগিয়ে যেতে পারি না।
I meditate and meditate and meditate on that.
আর আমি সেই সেই পদটার উপর ধ্যান করতে থাকি এবং ধ্যান করতে থাকি
And the Lord's teaching me more and more.
এবং প্রভু আমাকে আরো আরো শেখাতে থাকেন।
But I'm not in a rush to rush through the chapter. I want to hear what God is saying.
আর তাই আমি তাড়াহুড়ো করে অধ্যায় শেষ করার চেষ্টা করি না। আমি শুনতে চাই যে, শোনার চেষ্টা করি যে ঈশ্বর আমাকে কি বলতে চান।
Man shall not live by bread alone, but by every word that proceeds from the mouth of God.
মানুষ কেবলমাত্র রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেক বাক্য দ্বারা বাঁচে।
These words in the Bible proceeded from the mouth of God hundreds of years ago.
আর এই যে বাক্যগুলো, এই পদগুলো ঈশ্বরের মুখ থেকে নির্গত হয়েছে, ঈশ্বরের মুখ থেকে বেরিয়ে এসেছে একশো বছর, শত শত বছর আগে।
People heard it and wrote it down.
লোকেরা এটা শুনেছিল এবং এগুলোকে লিপিবদ্ধ করেছিল, এগুলোকে লিখে রেখেছিল।
Today, when I read it, it has to once again proceed from the mouth of God to my heart.
আর আজকের দিনে আমি যখন এটাকে পড়ি তখন আজ এটাকে ঈশ্বরের মুখ থেকে বেরিয়ে আসতে হবে, আ- আমার হৃদয়ের মধ্যে আসতে হবে।
Then only I can live, not by reading and meditating, just without hearing what God is saying.
আর তখনই আমি ঠিকমতো জীবনযাপন করতে পারি। এটা শুধুমাত্র অধ্যয়ন করা, পড়া বা ধ্যান করা না, ঈশ্বরের কথাকে না শুনে ঈশ্বর কি বলার চেষ্টা করছে সেটা না শুনে এটা শুধুমাত্র পড়া বা ধ্যান করা নয়।
Man shall not live by bread alone, Jesus said, but by every word that proceeds, present tense,
আর jishu বলেছিলেন মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেক বাক্য দ্বারা বাঁচবে। এটা বর্তমানের কথা বলছে।
present continuous, proceeds from the mouth of God, not that proceeded from the mouth of God two thousand years ago.
আর এটা এখানে বর্তমান কালের কথা বলছে যে ঈশ্বরের মুখ থেকে নির্গত বাক্য দ্বারা বাঁচে, বাঁচে, বেঁচে ছিল নয়।
Man shall live by every word that proceeds now from the mouth of God. That is Matthew four four.
আর, আর মানুষ ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেক বাক্য দ্বারা এখন বাঁচবে, এটাই লেখা আছে মথি চার অধ্যায় চার পদে।
And if you have not experienced that life, it's because you have not sought to hear the word that proceeds now from the mouth of God to your heart.
আর আপনি যদি এটাকে এখনো পর্যন্ত এই অভিজ্ঞতা লাভ করে না থাকেন, এটার কারণ হচ্ছে এটা যে আপনি এ, ঈশ্বরের মুখ থেকে যে বাক্য নির্গত হয়, যে বাক্য বেরিয়ে আসে, সেটাকে আপনার হৃদয়কে গ্রহণ করার চেষ্টাই করেননি।
So that's why I say when you read a scripture, meditate on it.
আর এই জন্যই আমি বলি, যখন আপনি বা- বাক্য পড়েন, শাস্ত্র পড়েন, তখন এটার উপর ধ্যান করুন।
And if after fifteen minutes, God doesn't let you go to the next verse, don't go to the next verse. Just
এমনকি যদি পনেরো স- মিনিট প- আ, সময় লেগে যায় একটা পদ পড়তে এবং ঈশ্বর যদি না চায় পরবর্তী পদে যাওয়ার জন্য, তাহলে পরবর্তী পদে যাবেন না।
like you won't go through a traffic light if it's still red.
ঠিক যেমন আপনি রাস্তার মধ্যে লাল আলো জ্বললে এগিয়ে চলে যান না।
And if the next day is the same verse, stick there. I've
আর পরবর্তী পরের দিনেও যখন আপনি যদি আপনি সেই একই পদে আটকে থাকেন, তাহলে সেখানেই থেমে থেমে থাকুন, সেটাকেই পড়ুন।
done that so many times.
আমি এটাকে অনেক অনেকবার করেছি এরকম।
That's how I got to know the scriptures.
আর এভাবেই আমি শাস্ত্রকে জেনেছি।
I don't want to have the record of the one who's read through the Bible maximum number of times. No.
আ- আমি এটার কোনো রেকর্ড রাখতে চাই না বা এরকম কোনো তালিকায় থাকতে চাই না যে এমন আমি এমন একজন যে অনেক অনেকবার বাইবেল পড়েছি।
I want to have the record of the Bible going through, through me many times, not me going through the Bible,
আ- আমি এই রেকর্ডে থাকতে চাই, এই তালিকায় থাকতে চাই যে বাইবেল আমার মধ্যে দিয়ে অনেক অনেকবার গেছে, আমি বাইবেলের মধ্যে দিয়ে নয়।
but the Bible going through me. There's a lot of difference between the two.
Bible আমার মধ্যে দিয়ে যাওয়া এবং আমি বাইবেলের মধ্যে দিয়ে যাওয়া, এই দুটোর মধ্যে অনেক অনেক পার্থক্য আছে।
And so when I read the scriptures, I want this word to go through me.
আর তাই আমি যখন শাস্ত্র পড়ি তখন আমি চাই যে এই বাক্য আমার মধ্যে দিয়ে যাক।
And if it takes time, it's like a surgery. Sometimes you sit four hours, people are on the operating theater for four hours for a surgery.
আর আ এটা স- এটা করতে সময় লাগে। এটা একটা সার্জারির মতো। আ আ কোনো কোনো কখনো কখনো মানুষেরা অপারেশন থিয়েটারে সার্জারির জন্য চার ঘন্টা ধরে বসে থাকে।
And I say, Lord, I want this verse to go through me.
আর আমি বলি, প্রভু, আমি চাই এই পদটা আমার মধ্যে দিয়ে যাক।
Okay. My grace, the Lord says, is sufficient for you. What do I get from that?
আচ্ছা, এখন প্রভু বলছেন আমার অনুগ্রহ তোমার পক্ষে তোমার জন্য যথেষ্ট। এটা থেকে আমি কি বুঝতে পারি?
I'll tell you what I've got from it.
আমি আপনাকে বলবো আমি এটা থেকে কি পেয়েছি, কি বুঝেছি।
There is not a single situation in your life for which God's grace is not sufficient.
আপনার জীবনে এরকম কোনো পরিস্থিতি আসতে পারে না বা এ- এরকম কোনো পরিস্থিতি নেই যেটার জন্য ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট নয়।
I don't care what the problem is.
আমি জানি না সমস্যা কত বড়।
I don't care how serious it is. I don't care how long standing it is.
আমি জানি না এটা কতটা গুরুতর এবং এটা কত দীর্ঘ সময় ধরে চলছে।
God's grace is sufficient.
ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট।
I don't care how difficult your children are.
আ- আমি আমার এ- এটাতে আমার কোনো যায় আসে না আপনার বা- বাচ্চারা কত খারাপ।
God's grace is sufficient to help you to bring them up in a godly way.
ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট তাদেরকে ধার্মিক উপায়ে ব- ধার্মিকভাবে বড় করার জন্য।
So many parents say, oh, brother, you don't know how stubborn my child is. I don't care.
আ অনেক অনেক বাবা মায়েরা আছে যারা আমাকে বলে, ভাই জ্যাক আপনি ভাই আপনি জানেন না আমার ছেলে কত একগুঁয়ে। আ- আমি তাদের বলি এটাতে আমার কোনো যাই আসে না, আমি কোনো পরোয়া করি না।
God's grace is sufficient. If you can understand the meaning of that word, sufficient,
ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট যদি আপনি এ- এই ও যথেষ্ট শব্দটার অর্থকে বুঝতে পারেন।
is there a problem on earth for which God's grace is not sufficient? A problem in your life, I mean.
আর এ- এই পৃথিবীতে এমন কোনো সমস্যা কি আছে যেটার জন্য ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট নয়? আপনার আ আপনার জীবনে কি এরকম কোনো সমস্যা আছে যেটার জন্য ঈশ্বরের অনুগ্রহ যথেষ্ট নয়?
I'm not talking about earthly problems like wars and famines and earthquakes. Your life, my grace is sufficient for you.
আ- আমি এরকম যে আ পার্থিব সমস্যার কথা বলছি না যে যেমন যুদ্ধ, আ দুর্ভিক্ষ, ভূ- ভূমিকম্প এরকম না। কিন্তু অন্য বিষয়ে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট।
So I take that seriously and I say, Lord, I don't believe I can ever face anything in my life if I live another twenty years. I don't believe I'll ever face anything in my life
আর তাই এই পদটাকে আমি গুরুতরভাবে নিই এবং গম্ভীরতার সঙ্গে গ্রহণ করি এবং বলি, প্রভু, আমি এটা আ- আমি বিশ্বাস করি না যে আমার জীবনে আ- আমি যদি আরো কুড়ি বছরও বাঁচি তাহলে এম- আমি এরকম এমন কিছুর সা- মুখোমুখি হব যেটার জন্য তোমার অনুগ্রহ যথেষ্ট নয়,
for which your grace is not sufficient. Can you say that as you go away from here today?
যেটাকে তোমার অনুগ্রহ সামলাতে পারে না, যার জন্য তোমার অনুগ্রহ যথেষ্ট নয়। আপনি কি যখন এখান থেকে চলে যান তখন এটা বলতে পারেন?
With just one thing, among other things God may have spoken to you today. Lord,
আ- আর অন্য সমস্ত কথাগুলোর মধ্যে ঈশ্বর আপনার মধ্যে যদি এই এ- এই কথাটা বলে থাকেন।
I believe that your grace is sufficient for me for anything I will face from now on till the end of my life. I don't care how serious it is.
আর আর তাই আর তাহলে আজকে বলুন, প্রভু, আ- আমি এটা বিশ্বাস করি যে তোমার অনুগ্রহ আমার পক্ষে যথেষ্ট। আমার জীবনের অ্যা যে এখন থেকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত যে কোনো সমস্যায়, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, সেগুলো সেই সমস্ত কিছুর জন্য তোমার অনুগ্রহ যথেষ্ট। এটা যত গুরুতরই হোক না কেন।
Confess it to God.
এটা ঈশ্বরের কাছে স্বীকার করুন।
Come back to this verse. Let's turn for a moment to Romans chapter ten.
আমরা অন্য আরেকটা পদে ফিরে যাই। আ- আমার সাথে খুলুন রোমীয় দশ অধ্যায়।
Script, compare scripture with scripture.
আর শাস্ত্রের সঙ্গে শাস্ত্র তুলনা করে আমরা দেখতে পারি।
Romans chapter ten and verse eight. What does God's word say? The word is near you, in your mouth and in your heart.
রোমীয় দশ অধ্যায় আট পদে ই- ঈশ্বরের বাক্য কি বলে? তোমার মুখ এ- ই- ইস- সেই বার্তা তোমার নিকটবর্তী, তোমার মুখে ও তোমার হৃদয়ে রহিয়াছে।
God's word must not only be in your heart, in your mouth.
ঈশ্বরের বাক্য শুধুমাত্র আমাদের হৃদয়েই থাক- থাকা উচিত না, কিন্তু আমাদের মুখেও থাকা উচিত।
So what does that mean?
তাহলে এটার অর্থটা কি?
Verse nine, with the mouth I confess Jesus as Lord, and with the heart I believe God raised him from the dead.
আর নয় পদে এটা বলছে, আ মুখে আমরা যিশুকে প্রভু বলে স্বীকার করি এবং হৃদয়ে আমরা বিশ- আমি বিশ্বাস করি যে, যে, যে ঈশ্বর, যে ঈশ্বর তাকে মৃতগণের মধ্য থেকে পুনরুত্থান করেছেন।
You know, electricity flows through two wires,
আর আপনারা হয়তো জানেন যে অ্যা অ্যা বিদ্যুৎ দুটো তারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়।
in and out. Every switch, electric switch, is a place where the two wires come. And all that you do when you put on a switch is the two wires join.
আর প্রত্যেকটা যে সুইচ থাকে সেখানে হচ্ছে দুটো অ্যা তার যেটা আসছে সেই জায়গাটায় এসে সেই দুটো তার একসাথে স্পর্শ হয়। আর আপনি যখন সেই সুইচটাকে টেপেন, সেই সুইচটাকে অন করেন, তখন সেই দুটো তার একসাথে যুক্ত হয়।
That's all that happens when you put on a switch.
এরকমটাই হয় যখন আপনি একটা সুইচকে টেপেন।
The two wires are kept apart and the switch is off.
জ- দুটো তার আলাদা থাকে যখন সুইচ বন্ধ থাকে।
When the switch is put on, the two wires touch and the light comes on.
আর যখন সুইচকে দিয়ে দেওয়া হয় তখন দুটো তার একে অপরকে স্পর্শ করে, একসাথে যুক্ত হয়।
This is the thing here.
এখানে এটাই ঘটছে।
You believe in your heart and you confess with your mouth. When they
আপনি হৃদয়ে বিশ্বাস করেন এবং আপনি মুখে স্বীকার করেন।
touch, results come.
যখন এটা স্পর্শ করে, যুক্ত হয়, তখন ফলাফল বেরিয়ে আসে।
You only confess with your mouth without believing in your heart, there's no electricity, no power.
যদি আপনি শুধুমাত্র আ শুধুমাত্র মুখে স্বীকার করেন কিন্তু হৃদয়ে বিশ্বাস না করেন, তাহলে সেখানে কোনো ব- বিদ্যুৎ নেই, কোনো শক্তি নেই।
You only believe in your heart, don't confess with your mouth, or confess with your mouth, don't believe in your heart, doesn't work. But
আর আপনি যদি শুধুমাত্র হৃদয়ে বিশ্বাস করেন কিন্তু মুখে স্বীকার না করেন, অথবা মুখে স্বীকার করেন কিন্তু হৃদয়ে বিশ্বাস না করেন, এটাতে কোনো কাজই হবে না।
where the two connect, it's like putting on the switch.
এটা তখনই কাজ করে যখন এই দুটো একসাথে যুক্ত হয়। এটা ঠিক একটা সুইচ দেওয়ার মতো।
So you believe in your heart and confess with your mouth. And that's
তাই এখানে এটা বলছে যে তোমরা হৃদয়ে বিশ্বাস করো এবং মুখে স্বীকার করো।
what it says here, verse nine. If you confess with your mouth Jesus is Lord and believe in your heart, you'll be saved.
আর তাই নয় পদে বলছে, নয় পদে এরকমটাই বলছে, যদি তুমি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে যিশুই প্রভু, যে তিনি ঈশ্বর তাকে মৃতগণের মধ্যে থেকে পুনরুত্থান করেছেন।
Many people believe in their heart, but they never ever tell an- another person in their whole life that I've accepted Christ as my Savior.
আর অনেক অনেক মানুষ এরকম আছে যারা হৃদয়ে এটা বিশ্বাস করে যে যিশু প্রভু, কিন্তু তারা তাদের সমগ্র জীবনে কাউকে কখনো বলে না যে আমি আমার হৃদয়ে খ্রিস্টকে আমার মুক্তিদাতা ত্রাণকর্তা বলে গ্রহণ করেছি।
Their salvation is limited.
তাদের পরিত্রাণ খুব সীমিত।
That's why it's good to tell others Christ is my Savior.
আর এই কারণেই আমাদের জন্য এটা বলা ভা- অন্যদেরকে বলা ভালো যে খ্রিস্ট আমার ত্রাণকর্তা, আমার মুক্তিদাতা।
It makes a difference, not enough to believe in the heart.
এ- এটা একটা পার্থক্যকে নিয়ে আসে। এটা শুধুমাত্র হৃদয়ে বিশ্বাস করা যথেষ্ট নয়।
The more I've said that with my mouth whenever I get an opportunity, it strengthened my faith.
আর যখনই আমি সুযোগ পাই, আমি যদি আমার মুখে এটাকে স্বীকার করি, মুখে বলি, তাহলে এটা আমার বিশ্বাসকে আরো শক্তিশালী করে, আরো মজবুত করে, আরো বাড়ায়।
Further, you'll be saved.
আর এরপর এটা বলছে, তখন আপনি পরিত্রাণ পান।
In verse ten, with the heart, man believes, resulting in righteousness. With the mouth, he confesses, resulting in salvation.
আর দশ পদে এটা বলছে, কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য।
I may have received the righteousness of Christ in my heart because I believed, but I'll experience salvation from my sin when I confess with my mouth.
আমি হয়তো আমার আ- আমি হয়তো খ্রিস্টের ধার্মিকতাকে গ্রহণ করেছি কারণ আমি হৃদয়ে বিশ্বাস করেছি, কিন্তু আমি সেই আহ, পাপের উপর বিজয়ের অভিজ্ঞতাকেও, পরিত্রাণকেও, মুক্তিকেও লাভ করব যখন আমি মুখে স্বীকার করব যে যিশুই প্রভু। So
So remember these two wires that touch at this, at the, at the switch.
আর আর তাই এই দুটো তারের কথাকে মনে রাখুন যেটা সুইচ সুইচে আহ, সুইচের সাহায্যে একে অপরকে স্পর্শ করে।
Believe in your heart and confess with your mouth.
নিজের হৃদয়ে বিশ্বাস করুন এবং মুখেও স্বীকার করুন।
And that is why I encourage people, whenever you have read the scriptures and you got something from it, share it with somebody.
আর এই কারণেই আমি মানুষদের উৎসাহিত করি, যখনই আপনি শাস্ত্রের মধ্যে কিছু পড়ছেন এবং সেখান থেকে আ, কিছু পাচ্ছেন, কিছু কিছু ভালো কিছু দেখতে পাচ্ছেন, সেটাকে অন্য কারোর সাথে ভাগ করে নিন, তাদেরকে বলুন।
You believed in your heart, good.
আপনি আপনার হৃদয়ে বিশ্বাস করেছেন, এটা ভালো।
Share it with your wife, share it with your husband.
আপনার স্ত্রীর সাথে এটা ভাগ করে নিন, আপনার স্বামীর সাথে এটা ভাগ করে নিন, তা- তাদেরকে বলুন।
Say, darling, this is what I got today.
তাকে বলুন যে, উম, প্রিয়, আমি আজকে এই এই বাক্যটা পেয়েছি, এটাকে জেনেছি।
Interesting. I'm not saying you can do it every day,
আ এটা খুব আকর্ষণীয়। আমি বলছি না আপনি আপনাকে এটা প্রতিদিন করতে হবে,
but it's good. Tell it to your children.
কিন্তু এটা ভা- আমাদের জন্য ভালো যদি আমরা বাচ্চাদের সাথে ভাগ করে নিই।
You get a chance somewhere else, share it with someone.
আর আপনি যদি অন্য কোথাও সুযোগ পান, সেখানে সেটাকে বলুন, সেখানে সেটা ভাগ করে নিন।
Maybe you write in it, you write it in an email.
হয়তো আপনি ইমেলের মধ্যে এটাকে কাউকে লিখতে পারেন।
I'm doing that all the time,
আমি এটাকে সব সময় করছি এরকম।
telling people something I got from Scripture.
আ শাস্ত্র থেকে আমি কি শিখছি, কি পাচ্ছি সেগুলো আমি অন্যদেরকে বলছি সবসময়।
I believe in my heart and I confess it either with a written email or with my mouth.
আমি আমার হৃদয়ে বিশ্বাস করি এবং আমি আমার মুখেও স্বীকার করি কখনো, কখনো ইমেইলের মাধ্যমে এবং মুখে বলার মাধ্যমে।
It makes a tremendous difference, I tell you. If you
আর আমি আপনাকে বলব এটা আপনার জীবনে একটা দুর্দান্ত পরিবর্তনকে নিয়ে আসবে।
don't believe it, try it from today and see if it's not true.
আর যদি আপনার এটা বিশ্বাস না হয় তাহলে আজকে থেকে এরকমটা করে দেখুন এবং দেখুন এটা সত্যি কিনা।
What you believe in your heart,
up আপনার হৃদয়ে যেটা আপনি বিশ্বাস করছেন
express it some way in speaking or in writing to someone.
সেটাকে অন্য কারোর কাছে কোনোভাবে প্রকাশ করুন, বলার মাধ্যমে বা লেখার মাধ্যমে।